ভারতে পালানোর সময় ফারাজ করিমের বাবা ফজলে করিম চৌধুরী ধরা পড়ার পর বলছেন, তিনি চিকিৎসার জন্য ভারতে যাচ্ছিলেন। তিনি আরও বলেন, আমার ভুল হয়েছে। ফজলে করিমের কাছ থেকে একটি বাংলাদেশি লাল পাসপোর্ট, নগদ 37,500 টাকা, একটি আইফোন, একটি রিয়েলমি ফোন এবং দুইটি জাতীয় পরিচয়পত্র কার্ড পাওয়া গেছে। চট্টগ্রামের রাউজানে ফজলে করিম সিংহ পুরুষ হিসেবে পরিচিত ছিলেন। ব্রিটিশ আমলে ফারাজ করিমের দাদাও দোর্দণ্ড প্রতাপশালী ব্যক্তিত্ব ছিলেন। চট্টগ্রামের আরেক আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব সালাউদ্দিন কাদের চৌধুরী তথা সাকা চৌধুরী ফারাজ করিমের বাবার চাচাতো ভাই। ফারাজের পূর্বপুরুষদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ফারাজ করিমের দাদা ছিলেন ফজলুল কবির চৌধুরী। তার দাদা 1938 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে MA degree লাভ করেন। 60-এর দশকে ফারাজ করিমের দাদা পূর্ব পাকিস্তানের স্বার্থ এবং বাঙালিদের পক্ষে দাবি আদায়ে সংসদে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। ফারাজের দাদার প্রচেষ্টায় 1963 সালে রাউজান কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়া তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, Chattogram city college, Chattogram night college, চট্টগ্রাম মহিলা কলেজ এবং চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠার পেছনে অবদান রেখেছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমানের সরকার ফারাজ করিমের দাদাকে ৮ জন রাষ্ট্রীয় পুলিশ দিয়ে নিরাপত্তা প্রদান করত। তবে ফারাজ করিম চৌধুরীর দাদা রাজাকার ছিলেন বলেও অভিযোগ আছে। 2019 সালের 15 ডিসেম্বর সরকার ঘোষিত রাজাকার আল বদর ও আল শামসের তালিকায় ফারাজ করিম চৌধুরীর দাদা ফজলুল কবির চৌধুরীর নাম উঠে আসে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত রাজাকারের তালিকায় ফারাজ করিমের দাদার নাম তিনবার উল্লেখ করা হয়। এ নিয়ে তখন পক্ষে বিপক্ষে ব্যাপক তর্ক বিতর্ক চলে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক তখন বেশ তোপের মুখে পড়েছিলেন। এমনকি ফারাজ করিম নিজেও মোজাম্মেল হককে প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন। স্বাধীনতার পক্ষে থাকা ব্যক্তিকে কেন স্বাধীনতার বিপক্ষে দাঁড় করানো হলো, ফারাজ করিম তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ফারাজ করিম চৌধুরীর বাবা এ বি এম ফজলে করিম চৌধুরী, তিনি চট্টগ্রাম ৬ আসনের সাবেক সাংসদ। ফজলে করিম চৌধুরী 1996 সাল থেকে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন। 1996 সালে ফারাজের বাবা আওয়ামী লীগে যোগ দিলে ধানের শীষ প্রতীকের সাকা চৌধুরীর সঙ্গে তার দ্বন্দ্ব শুরু হয়। ফারাজের বাবা ও সাকা চৌধুরী সম্পর্কে চাচাতো ভাই হলেও রাজনীতির কারণে তাদের সম্পর্কে চির ধরেছিল। 2015 সালে সাকা চৌধুরী সর্বোচ্চ দণ্ডপ্রাপ্ত হওয়ার পরেও সে সম্পর্ক আর জোড়া লাগেনি। পরিবারের সদস্যরাও সাকা চৌধুরীর কবর জিয়ারতে যাননি। যাই হোক, ফারাজের বাবা ফজলে করিম চৌধুরী আওয়ামীলীগ থেকে টানা ৬ বার মনোনয়ন পেয়েছেন এবং ৪ বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। 2008 সালের নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পর ফজলে করিম চৌধুরী গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হন। এরপর 2014 সালে তিনি রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হন। ফারাজ করিম চৌধুরীর বয়স যখন 10, তখন তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। ফারাজের মা নামকরা আইনজীবী। তার নানা ব্যারিস্টার এ.আর. ইউসুফও নামকরা আইনজীবী ও মন্ত্রী ছিলেন। ফারাজের নানুও একজন শিক্ষিত ও সম্ভ্রান্ত নারী। নানার পথ ধরেই ফারাজের মা আইন পেশায় আসেন। ফারাজ করিমের ছোট ভাই ফারহান করিম চৌধুরী, তিনি ফারাজের মতো অতটা প্রকাশ্যে আসেন না। ফারাজের বাবা ফজলে করিম চৌধুরীর মন্ত্রিত্ব পাওয়া নিয়ে বিভিন্ন সময় গুঞ্জন উঠেছে। চট্টগ্রামের অনেকেই তাকে মন্ত্রী হিসেবে দেখতে চাইতেন, অথচ এখন তিনি সব হারাতে বসেছেন। ফারাজের বাবার বিরুদ্ধে অভিযোগ আছে, এমপি হিসেবে তিনি যাকে তাকে মামলা দিতেন, কেউ মতের বিরুদ্ধে গেলেই তাকে থানা পুলিশ দেখাতেন। এমনকি নিজ দলের সদস্যরাও ফজলে করিমের ক্ষোভের শিকার হয়েছেন। শেখ হাসিনার পতনের পর থেকেই সবাই ফজলে করিমের বিরুদ্ধে মুখ খুলেছেন।